হ্যালো বন্ধুরা, হাজার বছর আগে মধ্যপ্রাচ্যের মরুভূমিতে দাঁড়িয়েছিল এক অবিশ্বাস্য সভ্যতা ব্যাবিলন। নেবুচাদনেজারের গড়া সেই শহর, সেখানে ছিল পৃথিবীর সাত আশ্চর্যের একটি হ্যাঙ্গিং গার্ডেন্স। কিন্তু কারা বাস করত এই আশ্চর্য শহরে? তাদের দৈনন্দিন জীবনই বা কেমন ছিল? আর কিভাবে পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে গেল এই মহাসভ্যতা? আজকের ভিডিওতে আমরা জানব ব্যাবিলনের আসল গল্প। ব্যাবিলনের মানুষেরা মূলত আক্কাদীয় ভাষাভাষী সেমিটিক জনগোষ্ঠী। তাদের পূর্বপুরুষেরা মেসোপটেমিয়া অঞ্চলের বসবাসকারী সুমেরীয় ও আক্কাদীয়দের উত্তরসূরি। ব্যাবিলন ছিল একটি মেল্টিং পট। এখানে বসবাস করত ব্যবসায়ী, কৃষক, লেখক, পুরোহিত, জ্যোতিষবিদ, সৈন্য। ব্যাবিলন ছিল ইউফ্রেটিস নদীর তীরে দাঁড়ানো এক বিশাল শহর। এখানে পুরনো ইট দিয়ে তৈরি উঠান, রান্নাঘর, শয়নকক্ষ, ছোট স্টোর রুম, বিভিন্ন কিছু। ব্যাবিলনের বর্তমান অবস্থান ইরাকের হিল্লা শহরে। এক কথায় বলা যায়, বাগদাদ থেকে দক্ষিণ প্রায় পঁচাশি থেকে নব্বই কিলোমিটার দূরে ব্যাবিলনের ধ্বংসাবশেষ রয়েছে। গম, বার্লি, খেজুর, তেল, মশলা এদের বাণিজ্যিক সম্পদ। প্রধান দেবতা মারদুক। লেখাপড়া শিখতে হতো কাদার ট্যাবলেটে। তারা আবিষ্কার করেছেন ষাট ভিত্তিক সংখ্যা পদ্ধতি। সময়ের একক ষাট সেকেন্ড, ষাট মিনিট। উন্নত জ্যোতির্বিজ্ঞান, তারা তারার গতিবিধি দেখে ভবিষ্যৎ গণনা করত। হাম্মুরাবির আইন ছিল পৃথিবীর প্রথম লিখিত আইনের মধ্যে একটি। স্লোগান ছিল চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত। ব্যাবিলনের ইতিহাসে যেমন ছিল উত্থান, তেমনই ছিল তার বহুবার পতন। অ্যাসিরীয় আক্রমণ, পারস্যের দখল, অর্থনৈতিক এবং রাজনৈতিক দুর্বলতা, চূড়ান্ত ধ্বংসের ফলে হয়ে যায় এর বিলুপ্তি। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান, যাকে পৃথিবীর সপ্তম আশ্চর্য হিসেবে গণনা করা হয়, তবে আসলে এর কোনো অস্তিত্ব আছে কিনা তা এখনও প্রমাণিত হয়নি। গ্রিক ইতিহাসবিদ হেরোডাটাস, ডিওডোরাস সিকুলাস আরও বিভিন্ন কবি এবং লেখকরা ঝুলন্ত উদ্যানের কথা বলে গেলেও সরাসরিভাবে কেউ উদ্যানটি দেখেনি। ব্যাবিলন খনন করে অনেক বড় বড় স্থাপনার সন্ধান পাওয়া গেছে। ইস্তার গেট, নেবুচাদনেজারের প্রাসাদ, জিগ্গুরাত, ব্যাবিলনের টাওয়ারের সম্ভাব্য কাঠামো। কিন্তু ঝুলন্ত উদ্যান এর কোনো চিহ্ন আজ পর্যন্ত পাওয়া যায়নি। কিছু ইতিহাসবিদ তো মনে করে ওটা ব্যাবিলনে আসলে কখনো ছিলই না।
অ্যাসিরীয় রাজা সেন্নাচেরি তার নিনেভেহ প্রাসাদে বিশাল সেচ বাগানের কথা লিখেছেন। সেখানে ছিল পাথরের অ্যাকোয়াডাক্ট এবং উন্নত জলব্যবস্থা। বর্ণনাগুলো ঝুলন্ত উদ্যানের বর্ণনার সাথে মিলে যায়, যদিও এ ব্যাপারেও কোনো সংশ্লিষ্ট মতবাদ পাওয়া যায়নি। লায়ন অব ব্যাবিলন নামের এই মূর্তিটি সারা বিশ্বেই পরিচিত। এটি বিজয় ও প্রভাবের প্রতীক, দেবী ইশতারের প্রতীক, সভ্য ও রাজ্য রক্ষার প্রতীক। এছাড়াও আধুনিক ইরাকের জাতীয় প্রতীক হিসেবেই একেই গণ্য করা হয়। ধরে নেওয়া হয় এখানকার এই বিশাল সবুজ উদ্যানটি হয়তো ব্যাবিলনীয়রা স্ক্রু সদৃশ পানি তোলার যন্ত্র, লুকানো সেচ ব্যবস্থা এবং গভীর জলাধারের মাধ্যমে ব্যবস্থাপনা করেছিল। এই দৃষ্টিনন্দন সৌন্দর্য পৃথিবীর এক অন্যতম আশ্চর্য। পৃথিবীর সবথেকে সুন্দর উদ্যান হয়তো এটি।
পাঁচশো পঁচাত্তর খ্রিস্টপূর্বে নেবুচাদনেজার ইশতারের গেটটি অর্থাৎ ব্যাবিলনের প্রবেশদ্বার নির্মাণ করেছিলেন। উঁচু বিশাল নীল টাইলস করা প্রাচীন চকচকে গ্লেজড ইট দ্বারা এটি তৈরি। আজকের মতো এতটুকুই। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।